সো হ্যালো এভরিওয়ান, আমরা আবার এসে গেছি আমাদের এই যে চ্যাপ্টার চলতেছিল ধাতু ধাতু, যেটি লাস্ট পার্ট নিয়ে আমি অলরেডি এসে গেছি। সো আমাদের আজকের এই ক্লাসটি হবে আমাদের কনসেপ্টের লাস্ট পার্ট, ঠিক আছে কিনা? আমরা এরপরে আমাদের প্রশ্নাবলী দেখবো, আর বর্তমানে আমাদের যে কনসেপ্ট আছে, যে প্রত্যেকটি কনসেপ্ট আমরা শিখিয়ে আসছি, এটির লাস্ট পার্ট আমরা আজকে এটির মধ্যে ক্লাসের মধ্যে শেষ করবো, ঠিক আছে? তো আমরা আজকের এই লাস্ট পার্টের মধ্যে আমরা তিনটে জিনিস পড়বো। একটি হলো থার্মিট বিক্রিয়া, একটি হলো ক্ষয়ীভবন, আর একটি হলো কি সংকর ধাতু, ঠিক আছে? এই তিনটি আমরা জিনিস আজকে পড়বো। তো let's start with a new energy, with a new क्या खाना पीना, खाना पीना खा के बैठे हो না? ওকে, সো আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে দেখেছিলাম যে ধাতু কিভাবে আমরা যখন খনিজ পদার্থ বাইর হয়, যাকে আমরা আকরিক বলি, সেখান থেকে আমরা ধাতু কিভাবে বাইর করি, আর এই যে ধাতু বাইর হয় সেখান থেকে সেটাকে কিভাবে পরিশোধন করা হয়, ঠিক আছে? এই দুইটি ক্লাসের মধ্যে, প্রথম ক্লাসের মধ্যে আমরা আকরিক, খনিজ পদার্থ, খনিজ মল, আকরিকের সমৃদ্ধিকরণ, এগুলো দগ্ধীকরণ, তাপজারণ সব বুঝিয়েছিলাম, ঠিক আছে? তার ক্লাসের মধ্যে আমরা তারপর দেখলাম যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন কিভাবে করা হয়, কিভাবে ধাতুকে বের করা হয়, আর তারপরে ক্লাসের মধ্যে দেখলাম যে এই যে ধাতু আছে সেটাকে কিভাবে পরিশোধন করা হয়, কিভাবে তার মধ্যে থেকে বালি, মাটি, এই যে খনিজ মলগুলো আছে সেটিকে সরানো হয়, ঠিক আছে? আর সেখানে আমরা পিওর ধাতু পেয়ে গিয়েছিলাম, অশুদ্ধ বিশুদ্ধ ধাতু আমরা পেয়ে গিয়েছিলাম, ঠিক আছে? তো আজকে চলো আরো তিনটা টপিক পড়ি, যেটি আমাদের হচ্ছে থার্মিট বিক্রিয়া, ক্ষয়ীভবন এবং সংকর ধাতু। So let's start. ওকে, তো চলো শুরু করি। প্রথম টপিকটা হলো আমাদের থার্মিট বিক্রিয়া, ঠিক আছে? থার্মিট বিক্রিয়া কি? এক্সামে ডাইরেক্ট জিজ্ঞেস করে নেই থার্মিট বিক্রিয়া কি বা থার্মিট বিক্রিয়া কোন জায়গাতে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো দেখো, থার্মিট বিক্রিয়া হলো একটি উচ্চ তাপবর্জী বিক্রিয়া। থার্মিট বিক্রিয়া হলো একটি উচ্চ তাপবর্জী বিক্রিয়া, ঠিক আছে? এই তাপবর্জী বিক্রিয়ার মধ্যে অত বেশি তাপ উৎপন্ন হয়, অত বেশি তাপ উৎপন্ন হয়, অত বেশি তাপ উৎপন্ন হয় যে ধাতু যে বাইর হয় এটি গলিত অবস্থায় বাইর হয়। কি অবস্থায় বাইর হয়? গলিত অবস্থায়, বুঝলাইনি? জাস্ট ইমাজিন কি অত বেশি তাপ বাইর হয় যে ধাতুকে পুরা গলিত অবস্থায় বের করে দেয়, ধাতুকে গলায় দেয় পুরা, বুঝছো কিনা? অত বেশি তাপ বাইর হয়। তো থার্মিট বিক্রিয়া হলো একটি উচ্চ তাপবর্জী বিক্রিয়া, যেটির মধ্যে অত বেশি তাপ উদ্ভব হয় যে ধাতু গলিত অবস্থায় বাইর হয়, ধাতু গলিত অবস্থায় বাইর হয়, ঠিক আছে? থার্মিট বিক্রিয়া কাকে বলে? থার্মিট বিক্রিয়া হলো একটি উচ্চ তাপবর্জী বিক্রিয়া, যে বিক্রিয়ার মধ্যে ধাতু গলিত অবস্থায় বের হয়। যেমন আয়রন অক্সাইড, যখন আমাদের আয়রন অক্সাইড আছে Fe2O3 অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে, যখন আয়রন অক্সাইড অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে তখন উৎপন্ন করে কি? তখন উৎপন্ন করে কি aluminium oxide plus iron, আর সঙ্গে উৎপন্ন করে কি তাপ।
সঙ্গে উৎপন্ন করে তাপ। আর এই বিক্রিয়া যখন হয়, এই বিক্রিয়া বলা হয় কি থার্মিট বিক্রিয়া, ঠিক আছে। আর এই বিক্রিয়ার মধ্যে অত বেশি তাপ বাইরে যে ধাতুগুলো বের হয়, এটা গলিত অবস্থায় বের হয়। কি অবস্থায় বের হয় বুঝলাইনি? গলিত অবস্থায় বের হয়, ঠিক আছে। তো থার্মিট বিক্রিয়া কেন বলে? থার্মিট বিক্রিয়া হলে একটি উচ্চ তাপবর্জী বিক্রিয়া। কি? একটি উচ্চ তাপবর্জী বিক্রিয়া, ঠিক আছে, যেটির মধ্যে ধাতু গলিত অবস্থায় বের হয়। উদাহরণ হলো আয়রন অক্সাইড যখন অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে, তখন অ্যালুমিনিয়াম অক্সাইড এবং আয়রন উৎপন্ন করার সঙ্গে কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়, আর ধাতুটি কি হয়? গলিত অবস্থায় বের হয়, ঠিক আছে। এখন থার্মিট বিক্রিয়া কোথায় ব্যবহার করা হয়, কি কাজে থার্মিট বিক্রিয়া ব্যবহার করা হয়? তো দেখো, থার্মিট বিক্রিয়া যে আছে, থার্মিট বিক্রিয়া ব্যবহার করা হয় আমাদের রেল লাইন মনে করো ফাটে গেছে, রেল লাইন, আর রেলের যেটা লাইন আছে, আর রেল লাইন জুড়া দিতে, রেল লাইন জুড়া দিতে, ঠিক আছে, রেল লাইন জুড়া দিতে আমরা থার্মিট বিক্রিয়া ব্যবহার করি। কিন্তু দেখো, রেল লাইন জুড়া দিতে অনেক মজবুত আমাদের যে ওয়েল্ডিং এর দরকার আছে, ঠিক আছে কিনা। আর এই অনেক মজবুত ওয়েল্ডিং দিতে হলে আমরা কোন বিক্রিয়া করি? থার্মিট বিক্রিয়া করি, ঠিক আছে। আরো কি, বড় যদি কিছু ফাটি যায়, বড় কোনো যন্ত্র যদি বড় কোনো লোহার যন্ত্র ফেটে গেলে আমরা বড় যন্ত্র জুড়া দিতে কি করি? থার্মিট বিক্রিয়া ব্যবহার করা হয়, বুঝেছো তোমরা? তো থার্মিট বিক্রিয়া কি? থার্মিট বিক্রিয়া হলো একটি উচ্চ তাপবর্জী বিক্রিয়া, যেটির মধ্যে অত বেশি তাপ উৎপন্ন হয় যে ধাতু গলিত অবস্থায় বের হয়। ধাতু কি হয়? গলিত অবস্থায় বের হয়, ঠিক আছে কিনা। যেমন আয়রন অক্সাইড এবং অ্যালুমিনিয়ামের বিক্রিয়া, যখন আয়রন অক্সাইড অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে তখন অ্যালুমিনিয়াম অক্সাইড, আয়রন এবং তাপ উৎপন্ন হয়, ঠিক আছে। আর এই বিক্রিয়াটিকে থার্মিট বিক্রিয়া বলা হয়। থার্মিট বিক্রিয়া ব্যবহার করা হয় কোন জায়গা? রেল লাইন জোড়া দিতে, কোনো ভারী যন্ত্র জোড়া দিতে আমরা থার্মিট বিক্রিয়া ব্যবহার করি। থার্মিট বিক্রিয়া কি? থার্মিট বিক্রিয়ার উদাহরণ দাও, আর থার্মিট বিক্রিয়া কোথায় ব্যবহার করা হয়, বা রেল লাইন জোড়া দিতে কোন বিক্রিয়া ব্যবহার করা হয়, বা রেল লাইন জোড়া দিতে যে বিক্রিয়াটি ব্যবহার করা হয় সেটির নাম লেখো বা সেটির বিক্রিয়াটি লেখো, আমরা এটি লিখে দেবো, ঠিক আছে। তো এই অতটুকু হলো আমাদের কি থার্মিট বিক্রিয়া, ঠিক আছে। চলো নেক্সট শুরু করি আমাদের ক্ষয়ীভবন। নেক্সট শুরু করি ক্ষয়ীভবন শুরু করি। চলো দেখো, ক্ষয়ীভবন যে আছে, এই ক্ষয়ীভবন মানে আমরা চ্যাপ্টার নাম্বার 1-এ অলরেডি দেখে নিয়েছি। ক্ষয়ীভবন মানে যখন কোনো ধাতু নির্মিত বস্তু তার আশেপাশের পরিবেশের পদার্থের সঙ্গে বিক্রিয়া করে যখন ক্ষয় হয়, সেই প্রক্রিয়া কি বলা হয়? ক্ষয়ীভবন বলে, ঠিক আছে। যা আশেপাশের পদার্থের বিক্রিয়া সঙ্গে বিক্রিয়া করে ক্ষয় হইলে তা কি বলা হয়? ক্ষয়ীভবন বলা হয়, যাকে আমরা চ্যাপ্টার নাম্বার 1-এ দেখেছিলাম। উদাহরণ হলো ছিল মরচা ধরা, ঠিক আছে। আর এটা না হওয়ার জন্য আমরা পদ্ধতি দেখেছিলাম, যেমন আমাদের তেল লাগিয়ে, চর্বি মাখিয়ে, ঠিক আছে কিনা, রং লেপন করে, এগুলো ছিল আমাদের চর্বি আমাদের ক্ষয়ীভবন না হওয়ার উপায়, ঠিক আছে। তো আমরা এই চ্যাপ্টারে কেন পড়ছি আমরা এটা? তো আমরা এই চ্যাপ্টারে সেটির জন্য পড়ছি কারণ এই যে দুই তিনটে আমরা উপায় দেখেছিলাম, তেল লাগিয়ে, চর্বি মাখিয়ে, রং লেপন করে, এগুলো ছাড়াও আমাদের কাছে কিছু উপায় আছে যেটির সাহায্যে আমরা ক্ষয়ীভবন থেকে প্রতিরোধ করতে পারি। ক্ষয়ীভবন কি রোধ করতে পারি? প্রতিরোধ করতে পারি, ঠিক আছে। তো এই যে ক্ষয়ীভবনের প্রতিরোধ করার প্রতিরোধের উপায়, ক্ষয়ীভবন কি এটা আমরা দেখে নিয়েছি, ঠিক আছে। যখন কোনো ধাতু নির্মিত বস্তু তার আশেপাশের পরিবেশে থাকা পদার্থের সঙ্গে বিক্রিয়া করে ক্ষয় হয়, সেই প্রক্রিয়াকে বলা হয় ক্ষয়ীভবন বলা হয়। এটা আমরা দেখে নিয়েছি। প্রতিরোধ করার উপায় কি? প্রতিরোধ করার উপায় হলো, প্রথম উপায় হলো কি, দেখো ক্ষয়ীভবন প্রতিরোধ করার উপায় হলো, প্রথম যে উপায় আছে আমাদের ক্ষয়ীভবন প্রতিরোধ করার, এটি হলো গ্যালভানাইজেশন প্রক্রিয়া। কি প্রক্রিয়া? গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন প্রক্রিয়া। কি প্রক্রিয়া? গ্যালভানাইজেশন প্রক্রিয়া, ঠিক আছে। গ্যালভানাইজেশন প্রক্রিয়া বলতে কি বোঝায় দেখতে আমি জিজ্ঞেস করে নেই। তো আমরা কি করি, আমরা যেমন আমাদের ধাতু আছে, স্টিল আছে, ঠিক আছে, লোহা, স্টিল, ঠিক আছে, এগুলো লোহা স্টিল যে আছে এগুলোকে মরিচা না ধোয়ার জন্য বা এটির ক্ষয়ীভবন না হওয়ার জন্য আমরা কি করি, এগুলোর উপরে জিঙ্কের একটা প্রলেপ দেই। মনে করো গ্যালভানাইজেশনের মধ্যে কি করা হয়, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। কিসের প্রলেপ দেওয়া হয়? জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, মানে তার উপরে একটা জিঙ্কের আস্তরণ লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে, যার কারণে ধাতু, যার কারণে এগুলো ক্ষয় হয় না। এটাকে কি বলা হয়? গ্যালভানাইজেশন প্রক্রিয়া, ঠিক আছে। গ্যালভানাইজেশন প্রক্রিয়া কাকে বলে? গ্যালভানাইজেশন প্রক্রিয়া এমন একটা প্রক্রিয়া যার মধ্যে কি করা হয়, ধাতু বস্তুর উপরে বা লোহা এবং স্টিলকে ধাতু ক্ষয়ীভবন থেকে বাঁচানোর জন্য আমরা তার উপরে একটা জিঙ্কের প্রলেপ দেই, আর এই প্রক্রিয়াকে বলা হয় গ্যালভানাইজেশন প্রক্রিয়া বলা হয়, ঠিক আছে। বরকম লিখতে পারো যে স্টিল এবং লোহাকে ক্ষয়ীভবন থেকে বাঁচানোর জন্য তার উপরে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, আর এই প্রক্রিয়াকে বলা হয় গ্যালভানাইজেশন প্রক্রিয়া বলা হয়, ঠিক আছে। তো গ্যালভানাইজেশন প্রক্রিয়ার মধ্যে কি করে আমরা জিঙ্কের একটা প্রলেপ দিই, বাইকের বিভিন্ন পার্টসের মধ্যে জিঙ্কের প্রলেপ দেওয়া থাকে, যার কারণে কি হয় না, মরিচা ধরে না বা ক্ষয় হয় না, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে আরেকটা উপায় হলো, যার নাম হলো ক্রোমিয়ামের তড়িৎ লেপন। কি? ক্রোমিয়ামের তড়িৎ লেপন, ক্রোমিয়ামের তড়িৎ লেপন। দেখো ক্রোমিয়ামের তড়িৎ লেপন, ক্রোমিয়ামের তড়িৎ লেপন মানে কি তা? ক্রোমিয়ামের তড়িৎ লেপন মানে হলো যে গলিত অবস্থায় মানে বা তড়িতের থ্রুতে, তড়িতের সাহায্যে ক্রোমিয়ামের একটি আস্তরণ ধাতু নির্মিত বস্তুর উপরে দেওয়া হয়, ঠিক আছে। তড়িৎ অবস্থায় বা তড়িতের সাহায্যে ধাতু নির্মিত বস্তুর উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া কি বলা হয়? ক্রোমিয়ামের তড়িৎ লেপন বলা হয়। বা ক্রোমিয়ামের তড়িৎ লেপনের দ্বারা বা তড়িৎ লেপনের দ্বারা ক্রোমিয়ামের একটি আস্তরণ ধাতু নির্মিত বস্তুর উপর দেওয়া হয় ক্ষয়ীভবন না হওয়ার জন্য। এই প্রক্রিয়াকে বলা হয় ক্রোমিয়ামের তড়িৎ লেপন বলা হয়। তো এটির মধ্যে আমরা নাম থেকে বুঝা যাচ্ছে যে ক্রোমিয়ামের তড়িৎ লেপন মানে ক্রোমিয়ামের তড়িতের দ্বারা, কারেন্টের দ্বারা আমরা ক্রোমিয়ামের একটা আস্তরণ লাগাই দিব, এটা হইব আমরা ক্রোমিয়ামের তড়িৎ লেপন।
জিঙ্কের একটা আস্তরণ লাগাই দিব, এটা হয়ে যাবো কি গ্যালভানাইজেশন প্রক্রিয়া, ঠিক আছে। তো গ্যালভানাইজেশন মানে কি, তার জিঙ্কের একটি প্রলেপ লাগানো, বুঝা গেছে? তো এটি হলো আমাদের ক্ষয়ীভবনের বিষয়। তো এখানে যদি এক্সামে জিজ্ঞেস করেন, দেখো যদি ক্ষয়ীভবনে জিজ্ঞেস করে যে ক্ষয়ীভবন প্রতিরোধ করার উপায় কি, তখন তোমরা চ্যাপ্টার নাম্বার 1-এ যে দেওয়া আছে আমাদের চর্বি লাগিয়ে তেল মাখিয়ে রং লেপন করে, সেটি তোমরা লিখতে পারবে, ঠিক আছে কিনা। যদি এক্সামে দেয় গ্যালভানাইজেশন কাকে বলে, বা জিঙ্কের প্রলেপ দেওয়ার মধ্যে জিঙ্কের প্রলেপের সাহায্যে আমরা ক্ষয়ীভবন হয় না এই প্রক্রিয়ার নাম কি, বা ক্রোমিয়ামের তড়িৎ লেপনের দ্বারা ইয়ে যেটা হয় না, ক্ষয়ীভবন হয় না এই প্রক্রিয়ার নাম কি, তখন আমরা এটি লিখবো। আর নর্মালি যদি দেয় যে ক্ষয়ীভবন না হওয়ার উপায় লেখো, তখন আমরা চর্বি মাখিয়ে তেল মাখিয়ে চর্বি রং লেপন করে এইগুলো আমরা লিখতে পারি, নো প্রবলেম, ঠিক আছে। বুঝা গেছে? দুটোটা একই, জাস্ট এখানে আমরা দুইটা জিনিস এক্সট্রা পড়েছি, একটা হলো গ্যালভানাইজেশন, একটা হলো কি ক্রোমিয়ামের তড়িৎ লেপন, ঠিক আছে কিনা। এখন নেক্সট হলো দেখো, এখন পর্যন্ত আমরা ধাতু অধাতুর বিষয় পড়েছি, ঠিক আছে। একটা আর একটা হচ্ছে সংকর ধাতু, একটা আর একটা হচ্ছে কি সংকর ধাতু। সংকর ধাতু মানে কি? দেখো সংকর ধাতু, সংকর মানে হলো মিলানো, সংকর মানে হলো মিলানো। তো যখন দুই বা ততোধিক, যখন দুই বা ততোধিক, দুই বা ততোধিক, যদি দুই বা দুইটা ধাতু, দুই বা দুই বা ততোধিক মানে দুই বা দুই থেকে বেশি ধাতু একসঙ্গে মিলে যায়, একসঙ্গে মিলে যায়, তখন তাকে সংকর ধাতু বলা হয়। বা ধাতু অধাতু, ধাতু অধাতুর সমসত্ব মিশ্রণকে, ধাতু অধাতুর সমসত্ব মিশ্রণকেও কি বলা হয়? সংকর ধাতু বলা হয়। সংকর ধাতু কাকে বলে? দুই বা ততোধিক ধাতুর মিশ্রণকে অথবা ধাতু অধাতুর সমসত্ব মিশ্রণকে সংকর ধাতু বলা হয়। মানে সংকর ধাতুর মধ্যে দুই বা দুই থেকে বেশি ধাতু থাকে, ইয়া ফির ধাতু এবং অধাতু মিলিয়া সংকর ধাতু তৈরি করে, ঠিক আছে, ওকে। এখন দেখো, এখন যদি এই দুই বা ততোধিক ধাতুর মধ্যে একটি পারদ থাকে, যদি একটি কি থাকে, পারদ থাকে, তখন সেই সংকর ধাতুকে আমরা কি বলি? এমালগাম বলি। এমালগাম, এলামগাম না, এমালগাম, ঠিক আছে, বোঝা গেছে তোমাদের? যদি এই অনেকটি ধাতু থাকে তো, দুই বা তিনটি ধাতু থাকে তো, এই দুই বা তিনটি ধাতুর মধ্যে যদি একটি পারদ থাকে Hg, যদি একটি কি থাকে Hg থাকে, তখন আমরা সেই সংকর ধাতু কি বলি? এমালগাম আলাদাভাবে বলি। কি বলি? এমালগাম আলাদাভাবে বলি, ঠিক আছে কিনা? বুঝে তোমরা? ওকে। একটি সংকর ধাতুর নাম যেমন আমরা বলতে পারি যে ব্রঞ্জ, ব্রঞ্জ যে আছে, ব্রঞ্জ, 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 ব্রঞ্জ আছে আমাদের, ব্রাস আছে, ব্রাস, ঠিক আছে। এগুলো যে আছে এগুলো আমাদের সংকর ধাতু আছে। কি আছে? সংকর ধাতু। এটা দুইটা ধাতু মিলিয়ে বানানো আছে। যেমন ব্রঞ্জ আছে, ব্রঞ্জ আছে কপার এবং টিন, SN মানে টিন, কপার এবং টিন দিয়ে বানিয়ে আছে কি ব্রঞ্জ, কপার এবং টিন দিয়ে বানিয়ে আছে কি ব্রঞ্জ। এই যে ব্রাস যে আছে এটাও বানিয়ে আছে কপার এন্ড পারদ দিয়ে, ঠিক আছে। এটিকে আমরা এমালগাম বলবো, ঠিক আছে কিনা? কি বলবো? এমালগাম। ওকে, না বের।
এখন এই যে আমাদের এটি হয়ে গেল সংকর ধাতু। আর সংকর ধাতুর কি থাকে? গলনাঙ্ক আর তড়িৎ পরিবাহিতা নর্মালি কি থাকে আমাদের ধাতু থেকে কম থাকে, ধাতু থেকে কম থাকে গলনাঙ্ক এবং তড়িৎ পরিবাহিতা। মানে এটা তোমার অত বেশি বিদ্যুতের পরিবাহিতা নয়, অত বেশি তার মধ্যে বিদ্যুৎ যেতে পারে না। নর্মালি ধাতুর মধ্যে যত বেশি করে বিদ্যুৎ যায় অত বেশি যেতে পারে না। দেখো এখানে ব্রোঞ্জের মধ্যে কপার এবং টিন আছে, তো দেখো কপার কত বেশি বিদ্যুতের সুপরিবাহী আছে, বাট ব্রোঞ্জ আছে এটি অত বেশি বিদ্যুতের সুপরিবাহী নয়, কারণ ব্রোঞ্জ হলো কি সংকর ধাতু। তো ব্রোঞ্জের মধ্যে কি থাকে? গলনাঙ্ক এবং তড়িৎ পরিবাহিতা একটু কমে যায়, ধাতু থেকে কি থাকে? কম থাকে, ঠিক আছে। ততটা হলো আমাদের সংকর ধাতুর বিষয়, ঠিক আছে কিনা। এখন আর দুটো জিনিস আমরা এক্সট্রা বলছি, আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। একটি হলো সোনার বিষয়। দেখো নর্মালি কি হয়, আমরা বলি যে আমাদের যে অর্নামেন্ট গুলো আমরা বানিয়ে, আমাদের যে ধাতুর বা সোনার যে যন্ত্রপাতি, যেমন মালা, কানের এটা, কানের গলার যে কোনো কিছু আমরা যখন বানাই তখন আমরা কি বলি, তখন আমরা বলি যে এটা পিওর সোনা আছে, ঠিক আছে কিনা। এটা কি আছে? পিওর সোনা আছে। বাট নর্মালি কি হয়, নর্মালি পিওর সোনা যে থাকে, পিওর সোনা এটি নরম থাকে, এটি কি থাকে? নরম থাকে। এটি দিয়ে অর্নামেন্ট বানানো যায় না, এটি দিয়ে কোনো গহনা এগুলো বানানো যায় না, এটি পিওর থাকে না। এটি যে আমরা যে গহনা যে সোনা দিয়ে বানাই এটি পিওর থাকে না অ্যাকচুয়ালি, ঠিক আছে। পিওর সোনা মানে হলো 24 ক্যারাট, 24 ক্যারাট যেটা সোনা আছে এটাকে বলা হয় কি পিওর সোনা, মানে বিশুদ্ধ পিওর সোনা, অরিজিনাল সোনা। বাট এই যে 24 ক্যারাট যেটা সোনা আছে এটি নরম থাকে, এটি দিয়ে কোনো অর্নামেন্ট বানানো সম্ভব হয় না, ঠিক আছে। সেজন্য এটিকে শক্ত বানানোর জন্য এটির মধ্যে আমরা কি মিশিয়ে দেই, অন্য একটা ধাতু মিশিয়ে দেই। মানে বলতে পারি যে আমরা যে সোনা ব্যবহার করি এটি সোনা নয়, এটি হলো সংকর ধাতু। কি ধাতু? একটি সংকর ধাতু। কেন এটির মধ্যে কি মিশিয়েছি আমরা? অন্য ধাতু মিসাইল আছে, ঠিক আছে। কারণ কি তা? কারণ যে 24 ক্যারেটের সোনা আছে এটি হলো নরম, এটি দিয়ে অর্নামেন্ট গহনা তৈরি করা যায় না, সেজন্য আমরা এটিকে শক্ত বানাইবার জন্য আমরা কি করি, সেটির মধ্যে আমরা অন্য ধাতু এড করি। কোন ধাতু এড করি? কপার এবং সিলভার, কপার এবং সিলভার, ওগুলার ধাতু আমরা এড করি, ঠিক আছে। তো আমাদের ভারতের মধ্যে যে মানে গহনা বিক্রি করা হয়, এইটা নর্মালি কতটা ক্যারাট থাকে? 22 ক্যারাট থাকে। কি থাকে? 22 ক্যারাট। আর এই যে 2 ক্যারাট আছে, এই 2 ক্যারাটের মধ্যে আমরা কি করি, আমরা অন্য ধাতু মিশাই যাতে এটি শক্ত হয়ে যায়, ঠিক আছে। তো 22 ক্যারাট মানে হলো যে আমাদের সোনার মধ্যে কি থাকে, 22 পার্ট সোনা আছে, আর বাকি 2 পার্ট কি আছে, কপার বা রূপা আছে, কপার বা কি আছে, রূপা আছে, ঠিক আছে কিনা। তো এটি তার মধ্যে মিলে যায়। তো এখন এটা হয়ে গেল কি সংকর ধাতু, এটা কি নেই, ধাতু নেই, এটা হয়ে গেল কি সংকর ধাতু। তো কত ক্যারাট থাকে? 22 ক্যারাট থাকে, আর 2 ক্যারাট থাকে কি কপার বা সিলভার, ঠিক আছে। এটি তার মধ্যে মিলানো হয়ে যায়, শক্ত হয়ে যায়, ঠিক আছে কিনা। তো নর্মালি 24 ক্যারাট থাকে না, কত ক্যারাট থাকে? 22 ক্যারাট। আর 24 ক্যারাট যে থাকে এটি হয়ে গেল কি আমাদের নরম ধাতু, ঠিক আছে। এছাড়াও সংকর ধাতু বিষয় এটাও দেখে নিয়েছি। আরেকটি মানে বইয়ের মধ্যে একটি লাইন লেখা আছে যে আমাদের যে দিল্লির যে কুতুব মিনার আছে, কুতুব মিনারের সামনে একটা আয়রন স্তম্ভ আছে, লোহার একটা স্তম্ভ আছে, আয়রন পিলার আছে, যেটি 8 মিটার লম্বা আছে আর প্রায় 6 টন মানে 6000 কেজি তার ওজন আছে, ঠিক আছে কিনা। এটি I think আজ থেকে প্রায় 1600 বছর আগে এটি বানানো হয়েছিল, ঠিক আছে কিনা। অত বছর পুরানা একটি লোহার স্তম্ভ, লোহা মানে ধাতু স্তম্ভ হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এটির মধ্যে মরিচা ধরেনি, আজ পর্যন্ত এটির মধ্যে ক্ষয় হয়নি, এটির মধ্যে কোনো মরিচা ধরেনি। আমাদের বিশ্ব থেকে বিভিন্ন জায়গা থেকে বৈজ্ঞানিক গুলো এসে সেটি নিরীক্ষণ করেছেন, সেটি দেখভাল করেছেন, পর্যবেক্ষণ করেছিলেন, বাট তারা কেউ আজ পর্যন্ত বলতে পারেনি যে এটির আসল রিজন কি, তারা কোন ক্ষয়ীভবনের প্রতিরোধ ক্ষমতা বা ক্ষয়ীভবনের প্রতিরোধের উপায় সেখানে লাগিয়েছে, যার কারণে এখন পর্যন্ত এটি ক্ষয় হয়নি বা মরিচা ধরেনি, আজ পর্যন্ত কেউ এটি বলতে পারেনি, ঠিক আছে। তো আমরা এটাও পড়ে নিয়েছি। আর একটা হয়ে গেল আমাদের একুয়ারাজিয়া, একুয়ারাজিয়া, একুয়ারেজিয়া, একুয়ারিজিয়া, এটি আমি সেখানে ভুলে গিয়েছিলাম বোধহয়। একুয়ারিজিয়া বলে একটি ওয়াটার আছে, একটি তরল পদার্থ আছে, একুয়ারিজিয়া। কি আছে? একুয়ারিয়া, যারা রয়্যাল ওয়াটারও বলা হয়, কি বলা হয়? রয়্যাল ওয়াটার বলা হয়, ঠিক আছে কিনা। তো একুয়ারিজিয়া যে আছে, একুয়ারিজিয়া বানানি হয় HCl মানে হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড আর HNO3 মানে নাইট্রিক অ্যাসিড, ঠিক আছে। নাইট্রিক অ্যাসিড আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে আমরা কি বলি? একুয়ারিজিয়া বলি, ঠিক আছে। আর এটি কি অনুপাতে মিলানি হয়? 3:1, মানে 4 ভাগের 1 ভাগ হলো নাইট্রিক অ্যাসিড আর 3 ভাগ হলো কি আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড। যখন এই যে এটাকে মিলানি হয় concentrated hydrochloric acid and concentrate মানে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড আর লঘু নাইট্রিক অ্যাসিডকে যখন মিলানো হয় 3:1 অনুপাতে, তখন যে তরল তৈরি হয় সেটিকে একুয়ারিজিয়া বলা হয়, ঠিক আছে কিনা। আর একুয়ারিজিয়ার মধ্যে এমন ক্ষমতা আছে যে সোনাকে দ্রবীভূত করে দেয়, সোনাকে তার মধ্যে মিলিয়ে দেয়, সোনাকে একদম তরল পদার্থ বানিয়ে দেয়, সোনাকে গলিয়ে দেয়, তার মধ্যে অতটুকু ক্যাপাবিলিটি আছে একুয়ারিজিয়ার মধ্যে, ঠিক আছে। নর্মালি কোনো অ্যাসিড এটি কাজ একলা করতে পারে না, কোনো অ্যাসিড HCl সোনাকে দ্রবীভূত করতে পারে না, কিন্তু যখন HCl আর নাইট্রিক অ্যাসিড একসঙ্গে মিলে যায় তখন একুয়ারিজিয়া তৈরি হয়ে যায়। আর একুয়ারিজিয়া তৈরি হওয়ার পরে কি হয়ে যায়, এটি সোনাকে বা আমাদের প্ল্যাটিনাম যে আছে এগুলো অনেক মানে শক্ত ধাতু, যেটিকে নর্মালি দ্রবীভূত করা যায় না, দ্রবীভূত হয় না এটি কিসের মধ্যে, বাট একুয়ারিজিয়ার মধ্যে কি হয়ে যায়, দ্রবীভূত হয়ে যায়। সেই জন্য দেখিও যারা যারা আমাদের যে স্বর্ণকার আছে, ঠিক আছে কিনা, যারা সোনার গয়নাপত্র বানিয়ে তারা কি করে, তারা তোমার গয়নাগুলোকে পরিষ্কার করে দেয়। পরিষ্কার করে মানে কি, তার উপরের লেয়ারটা যে আছে উপরের লেয়ারটিকে সরিয়ে দেয়, মানে তোমার যখন তুমি পরিষ্কার করানি যাবে এটি হালকা হয়ে যাবে একটু, তখন তারা কি ব্যবহার করে, তখন তারা একুয়ারিজিয়া ব্যবহার করে। একুয়ারিজিয়ার মধ্যে যখন এটিকে ডুবায় তখন এটি কি করে দ্রবীভূত হয়ে যায়, উপরের লেয়ারটা এটার মধ্যে দ্রবীভূত হয়ে যায়, আর ভিতরের লেয়ারটা তো সুন্দর থাকবেই, কেন আমার ধাতু আছে, আর আমরা জানি ধাতু কি করে চকচক করে, কি করে চকচক করে, দ্যুতি আছে ধাতুর। তো যেই উপরের লেয়ারটার মধ্যে অনেকটা লেগে গেছে, অনেকটা অক্সিজেন অক্সিজেন বিক্রিয়া করিয়া সেটির মধ্যে কি হয়েছে, উপরের লেয়ারটা তো নষ্ট হয়ে গেছে। তো আমরা যেই সেটির মধ্যে নিয়ে যাবো স্বর্ণকারের কাছে, তারা কি করে এটি জলের মধ্যে ডুবে, একটা জলের মধ্যে ডুবায়, এই জলের নাম হলো অ্যাকোয়ারিজিয়া। আর অ্যাকোয়ারিজিয়া কি করে, অ্যাকোয়ারিজিয়ার মধ্যে একটা ক্ষমতা আছে যে হে দ্রবীভূত করিলে সোনা আগে, ঠিক আছে কিনা? তো এই সোনা দ্রবীভূত করলে মানে উপরের লেয়ারটা তার মধ্যে মিলে যায়, আর তোমাদের ভিতরের লেয়ারটা দুটি আছে চকচক করবে, এটি তোমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে কিনা? এটির ওজন সেটির জন্য কমে যায়, হে অতটি সোনা পেয়ে গেল উপরের লেয়ারের সোনাটা, বুঝেছো? তো অ্যাকোয়ারিজিয়া কি করতে পারে, সোনাকে দ্রবীভূত করতে পারে, বুঝেছো তোমরা? বুঝা গিয়েছে তোমাদেরকে? ওকে, সো এটা হলো আমাদের এখানে আমাদের চ্যাপ্টারটি শেষ হলো, যেটি হলো ধাতু অধাতু, ঠিক আছে কিনা? সো আমরা নেক্সট ক্লাসে মিলবো, যাচ্ছি একটি নতুন টপিক চ্যাপ্টার নিয়ে আসবো, ঠিক আছে? এই নতুন চ্যাপ্টারে আমরা আবার মিলবো, ঠিক আছে কিনা? তব তক লিয়ে খাও পিও মস্ত রহো, और জয় হিন্দ, জয় ভারত।